মানে বইয়ে খেতে পারতো না? না, না, তাহলে কি বইয়ে খেতে পারতো না?
লোক নাই, পার্সেল নিলে ভালোই তো।
লোক নাই, লোক থাকলে না আপনি কইলে হইলে যে পার্সেল থাকলে ভালো হইলো। তুমিও মানুষ, আমিও মানুষ। আজকে আমি যদি খারাপ অবস্থায় থাকি, তোমার দোকান আইলে আমার খাওয়ান দিতে না। কিতা খাইতে চাও? ঠান্ডা একটা মাত্র 20 টাকা দামের জিনিস খাইতে চাও? ঠিক আছে, চলো, তুমি বও আমার গাড়িত বও। চলো, চলো, চলো বও আমার গাড়িত বও। চলো বও। বও, গাড়িত বও। বও, একটু এদিকে যাও, একটু এদিকে যাও। চলো বও। ওদের একটু এদিকে যাও। মোবাইলটা লো, একটু এদিকে যাও। বও। বও। বাড়ি ঢোকা, বাড়ি ঢোকা। মানে বইয়ে খেতে পারতো না? না, না, তাহলে কি বইয়ে খেতে পারতো না? হ্যাঁ, হ্যাঁ।
বল না, বল।
বুঝি না?
বল।
কইতেছেন যে আবার তাইলে এদিকে পার্সেল দিয়ে
পার্সেল নিলে ভালো হইতো।
হ্যাঁ, হ্যাঁ।
লোক নাই, পার্সেল নিলে ভালো হইতো।
লোক নাই, লোক থাকলে না আপনি কইলে হইলে যে পার্সেল থাকলে ভালো হইতো। না, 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 দাদা, দাদা, কথাটা আমার খুব খারাপ লাগছে আমার কাছে। তাইনের দোকানে, আপনার না, আপনার দোকানে এখন আইলাম, একটু আগে না, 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 কথাটা খারাপ লাগছে কিন্তু আপনি যে কথাটা কইছেন। যে লোক বেশি থাকলে না আমি পার্সেল নিয়ে দিলাম হইলে। ঠিক না? আজকে লোক এই জায়গাতে তো পুরোই খালি, আমি এখন পার্সেল নিয়ে কি থাকবো? তাইনেও মানুষ, না, না, তাইনে কিন্তু মানুষ কিন্তু। আমিও মানুষ, তাইনেও কিন্তু মানুষ। এটা তো যাও, এদিকে যাও। এটা মানুষ তো ভাই। কি দেখা যাবো? তুমি যা খাইবা এই দোকানের বেস্ট, তাও আপনার। কি খাইবা আমার কাছে?
কো, কি খাইবা কো? তুমি কইছো 10 টাকা দামের একটা কোল্ড ড্রিঙ্কস খাইবা। আমি তোমারে কইছি এই দোকানের যা ফেমাস আছে তোমার আমি তা কিনে দেবো। তুমি কি খাইবা কো? আচ্ছা, তোমরা দোকানে ফেমাস আছে কিতা দাদা? বিরিয়ানি মাংস আর কিতা আছে?
আর কিছু নেই। চিকেন।
তাহলে বিরিয়ানি মাংস একটা দাও বাইরে।
হাফ দিতাম না, ফুল।
কিতা খাইবা তুমি?
হাফ আগে।
তুমি একটা হাফ খাও, একটা হাফ দেন আগে। তুমি যে আজকে যে এই রূপে, আমার কথাটা এটা বুঝো, এই রূপে যে আজকে যে ঘুরতাছো, এটার সমস্যাটা আমার দিয়ে আমি সংশোধন করতে পারিনি। কও কিতা তোমার প্রবলেমটা আমারে কও একটু তুমি। কিতা তোমার প্রবলেম কও আমারে। দিয়ে আমি ছোট ভাই হিসাবে সংশোধন করতে পারিনি আমারে, কও না তুমি জিনিসটা না কইলে তো আমি বুঝতাম না। কিতা সমস্যা কও? মানে পারিবারিক কোনো মানে কষ্ট বা ঋণ আছে তোমার, বা কোনো কিছু বা অশান্তি, কিতা সমস্যাটা কিতা তুমি আমার একটু বলো। এটা কিন্তু ত্রিপুরার সব জনগণ এই ভিডিওটা দেখতেছে, জানো নি তুমি? তোমার লিগে কিন্তু একটা ভিডিও হইতেছে, পুরো জনগণ ভিডিও দেখতেছে, ইভেন তোমার ফ্যামিলিও দেখবো এই ভিডিওটা। যদি তোমার ফ্যামিলি দুনিয়ার থাকে, আমি তো জানি না যে তোমার ফ্যামিলি আছে না না আছে, ঠিক আছে? কি সমস্যা আমারে কও, যদি কোনো সমস্যা দেখতে দেয়, ছোট ভাই হিসাবে তুমি আমারে কইতে পারো, যতটুকু হেল্প আমার থেকে আমি তোমারে করবো। 2000 টাকা? 2000 টাকা কিতা?
2000 লয় না।
2000 পাও কারোর থেকে?
না, না।
আচ্ছা।
2000 লয় না।
2000 ল না? বুঝি না, মানে 2000 কারোর দেয় না? হ্যাঁ, হ্যাঁ।
দুই লয় না।
2100, মানে 2100 টাকা তুমি কারোর দেনা আছো? আচ্ছা, এটা কি আর নাম কিতা? এটা কি হাফ? আচ্ছা, এটা হইছে এটা। ফার্স্ট কি আমরাই কাস্টমার তোমার দোকানের আজকে? স্টার্ট করো। তুমি খাও, তোমার নিজের হাতে খাও। টেস্ট করো, টেস্ট করো, আর তুললে টেস্ট করো। এই জল দাও না। এই একটা ঠান্ডা জল দাও। টেস্ট করো, খাও।
500 জল দিয়ে দাও।
হাতের মধ্যে কোনো সমস্যা আছে? নাই তো? নাও, খাও, তুমি খাও, তোমার নিজের হাতে তুমি খাও। আরেকটা পার্সেল করে দেবো, আরেকটা হাফ, আরেকটা পার্সেল। আচ্ছা, আমি করতেছি, আরেকটা পার্সেল করে দেবো।
হাফ দিতাম?
হ্যাঁ, হ্যাঁ, হাফ আরেকটা পার্সেল করে দেবো।
কালকে রাতে ডেথ হইছে আর কি, আইছি। এর আগের ভিডিওতে তোমরা যেটা দেখলা, মানে শ্মশানের মধ্যে আইছি। তো আমরা কার্নিভেল যে জায়গাতে হইব না, যে জায়গাতে বিসর্জন হইব, ওই জায়গাতে অ্যাকচুয়ালি দাঁড়াইয়া কথা কইতেছি আর কি। তো তার মধ্যে তাইনে আইছে আর কি। তো আওয়ার পরে মানে তার লগে আমি কিছুক্ষণ কথা কইলাম, মানে কথা কইতে পারতাছে না আর কি ভালো করে। আর যতটুকু তাইনে কথা কইতেছে এতটুকু আমিও বুঝতে পারতাছি না, মানে তাইনে কি বিষয়ে কথা কইতেছে, ঠিক আছে? মানে তাইনে আমি যতটুকু বুঝলাম কথা কইয়া, মানে সাংসারিক কোনো একটা প্রবলেম আছে আর কি, তার লেগা তাইনে মানে বাড়ি থেকে আয়া পড়ছে। তো আমার থেকে যতটুকু হইব এতটুকু আমি চেষ্টা করুম করণের লেগে, ঠিক আছে? মানে বাকিটা হইছে তাইনে যদি কয়, তো তাইনে যদি বাকিটা না কয় তাইলে কিন্তু আমি পারতাম না, ঠিক আছে? আমার সাধ্য মতনে মনে করেন 5,000, 10,000, 20,000 টাকা অব্দি যদি হেল্প করার লাগে আমি করতে পারবো, ঠিক আছে? মানে কইতে লাগবো এটা। তো তাইনে তো কতই ঠিকভাবে কইতে পারতেছে না যে মানে কিভাবে, মানে কায় কে টাকা পা বা কে টাকা পায় না, ঠিক না? ওইটা যদি কয় তাইলে আমি করতে পারবো আর কি। তো ভাইয়ে খাইয়ে লোক, খাইয়ে আসলে ঠিক, ঠিক, ঠিক। তো ভাইয়ে খাইয়ে আসলে ভাইয়েরে ফাইনালি জিজ্ঞাসা করুম, ঠিক আছে? ভাই আগে শান্তি মতনে খাক, খাইয়ে আসলে জিজ্ঞাসা করা হইব যে কে টাকা পা। কিছুক্ষণ আগে যেটা কইলো যে 2100 টাকা না কে বলে পা 2100 টাকা, কে পা তোমার থেকে 2100 টাকা? 2100 টাকা কি কেউই পায়নি? কে পায় 2100 টাকা? হ্যাঁ, হ্যাঁ, আমি কিছুই অ্যাকচুয়ালি বুঝতেছি না সত্যি কথা যেটা, যে দাদা যে কইতাছে বলতে 2100 টাকা কে পায় বা না পায়, আমি কিছুই বুঝতেছি না। ভাই, মানুষ হইছে মানুষ, তুমিও মানুষ, আমিও মানুষ। আজকে আমি যদি খারাপ অবস্থায় থাকি, তোমার দোকান আইলে আমার খাওয়ান দিতে না, আমার দিবা নি কেউ? কিন্তু দাদা, তুমি যে প্রথমে কইছো যে পার্সেল দিয়ে লাগে, এটা খারাপ লেগে গেছে গা, সত্যি কথা যেটা। দেখেন, মানুষ মানুষ, আজকে যদি আমার যদি খারাপ অবস্থায় থাকে, মানুষই তো মানুষের পাশে দাঁড়ায় না, ঠিক না? যে আমি যে আজকে ভিডিও বানাইতেছি, একজনের ভিডিও দিয়ে কিন্তু আমি আরেকজনের হেল্প করবো। যে আমি যদি আজকে ভিডিও বন্ধ করে দিই, আমি 5 দিন ভিডিও না বানাই হেল্প করতে পারবো? হেল্প করতে পারতাম না, 5 দিনের পরে আমি বন্ধ হয়ে যাবো, আমি আর পারতাম না। এটার মধ্যে একটা জল দিয়ে দাও। হ্যাঁ, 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 ঠিক, ঠিক, ঠিক। এটার মধ্যে একটা জল দিয়ে দিন। এটা তুমি আছে না, এই দাও, এই পার্সেলটা তুমি এটা সন্ধ্যার সময় খাইবা, ঠিক আছে?
চলো, আমরা কত টাকা হয়েছে বিলটা? তাইনে এখন খাইয়া একটু ঘাবড়াই গেছে, ঠিক আছে, মানে বাইরে গেছে আর কি, আগের থেকে ডরে আর কি। খুব অসহায় আর কি, বুঝছো নি? তাইনে আছে এখন তোমার এই বটতলার যে কালী মন্দিরটার লগে যে ট্রাফিক পয়েন্ট আছে না, এই ট্রাফিক পয়েন্টের সঙ্গে যে পিলারটা আছে, এই পিলারের সামনে থাকবো আর কি। একটু রিসিভ করবা নি আইয়া? হ্যাঁ, হ্যাঁ, বুঝছি না। না, না, SUPAM BHAI তো গরিব অসহায় মানুষ তো রিসিভ করে, তাই না? একদম গরিব অসহায়। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ফোন, আরে আমি অ্যাকচুয়ালি এর বন্ধু, তুমি আমার কথা কইলে আরে ওইলে হইলে আর কি। হ্যাঁ, হ্যাঁ। বুঝছি না, বুঝছি না। হ্যালো, হ্যাঁ, হ্যাঁ। না, না, অ্যাকচুয়ালি তুমি যদি একটু কইতা আর কি যে সুপম ফোন করছিল কাঁঠালতলির থেকে, তাইলে অ্যাকচুয়ালি চিনল হইলে আর কি। আচ্ছা, এখনো ধরতো না ফোন না? আচ্ছা, তাহলে একটু হেল্প করো আর কি, তাহলে যদি পারো আর কি, যে এই বটতলা যে কালী মন্দিরটা আছে, কালী মন্দিরের ফার্স্ট যেই লগে, মানে ডকগেটের দিকে যাইতে যে পিলারটা থাকবো না, এই পিলারের দিকে থাকবো আর কি, বুঝছো নি? যদি পারো আর কি, তাহলে একটু ইয়া করে। আর শুভম যদি উঠে, তাহলে কইও কাঁঠালতলির থেকে সুপম ফোন করছিল, তাহলে আমার ব্যাক কল করবো আর কি, বুঝছো নি? হ্যাঁ, হ্যাঁ, হ্যালো, ঠিক আছে, একটু কইও আর কি ভাই, মনে করে, হ্যাঁ, ঠিক আছে। আর SUPAM BHAI এর লগে হচ্ছে আমার আন্তরিক ভালোবাসা আছে, ঠিক আছে, ওইটা হচ্ছে আলাদা জিনিসটা, কিন্তু SUPAM BHAI receive করলে ওখানে আইলে হইলে, আইয়া লইয়া যাইলে হইলে, তারা তোমার রিসিভ করবো আইয়া। তুমি আমার একটা কথা শুনো, এই যে পিলারটা দেখতেছো, এই পিলারটার দিকে তুমি দেখো, আজগা থাকো বা কালকা থাকো বা পরশু দিন থাকো, ঠিক আছে, এই পিলারটার দিকে এদিকে তুমি আশেপাশে দেখো, তোমার তারা রিসিভ করবো। কথা কিতা কইছি বুঝছো নি? তারার কাছে খাওন থেকে ধইরা সব কিছু দে, খুব ভালো মানুষ। যে তোমার ড্রেস আপ থেকে ধরে, চুল কাটার থেকে ধরে, খাওন থেকে, ভরণ পোষণ সব কিছু তারা দিব। এটা হচ্ছে স্বপ্না ফাউন্ডেশনের ওনার আর কি সুপম। তুমি এটা বুঝতা না, যাইলে বুঝবা। তুমি এই কালী মন্দিরের চত্বর, মানে এই চত্বরটার মধ্যে তুমি থাকো। যদি তুমি এই চত্বরের মধ্যে যদি থাকো, তাইলে কিন্তু তোমারে হ্যাঁ রিসিভ করবে। আজকে হোক বা কালকে হোক বা পরশু দিন হোক, 2-3 দিনের মধ্যে এই চত্বরের মধ্যে কিন্তু তোমার থাকতে লাগবে। মানে তুমি যদি আজকে, মানে তুমি আমারে কইলা যে এই চত্বরে থাকবা, কালকা গেলা গা তুমি ইয়ার দিকে, অন্যদিকে, তাইলে কিন্তু তোমারে রিসিভ করতে পারতো না। কথাটা বুঝতাছো নি আমি যেটা কইতাছি? তুমি এই চত্বরের মধ্যে পারবানি থাকতা? শিওর নি? ঠিক আছে, এদিকে যাই, একটা হাসি দো বড় করে। আমার এদ্দুরই দরকার, একটা হাসি দরকার, একটা হাসি দো। এই যে খাওনটা দেওয়া হয়েছে, এটা তুমি রাত্রেবেলা খাইও, ঠিক আছে? ভালো লাগছে নি? ভালো লাগছে? তুমি এই চত্বরের মধ্যে ভাই থাইকো, তোমারে হ্যাঁ আয়া লইয়া যাইবো রিহ্যাবের মধ্যে। অ্যাকচুয়ালি SUPAM BHAI ওখানে পূজা টুজা গেছে কালকে, দশমী, ঠিক আছে? SUPAM BHAI মনে হয় স্টাফ মনে হয় কথা টথা কইছে আমার লগে, ঠিক আছে? SUPAM BHAI যদি ওখানে কথা কইতো, অবশ্যই ওখানে তাইনে রিসিভ করে যাইলে হইলে। আর তাইনের আমি কয়ে দিছি, আর SUPAM BHAI তুমি যদি বিশেষ করে এই ভিডিওটা দেও, তাইনের আমি কয়ে দিছি যে কালী মন্দির, বটতলা কালী মন্দিরের থেকে লগে যে পিলারটা আছে, এই চত্বরের মধ্যে কিন্তু তাইনে থাকবো। যদি তাইনে থাকে এন থেকে, আমার রিকোয়েস্টে তাইনে একটু রিসিভ করে আর কি, ঠিক আছে? আর যারা পাবলিক, তোমরা ভিডিওটা দেখতেছো, আমার ভালোবাসার মানুষরা, ভিডিওটা একটু বেশি মানে পরিমাণে একটু শেয়ার করে দাও, যে SUPAM BHAIও দেখতে পারে, ত্রিপুরার জনগণও দেখতে পারে যে।